স্বপ্ন যদি হয় আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাহলে কিন্তু তোমাকে ওই বিশ্ববিদ্যালয় সম্পর্কে ভর্তি সার্কুলার কীরকম হবে এবং ওইখানে ভর্তি প্রস্তুতির জন্য কি করতে হয় সকল বিষয় কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি রয়েছি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো যারা এই বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের মানবন্টনটা কীরকম হবে, জিপিএটা কীরকম হবে, সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। শুরুতেই বলবো, যারা আমাদের ইউটিউব থেকে দেখবা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে কিন্তু আমাদের সকল লাইভ ক্লাসগুলো হচ্ছে। প্লাস হচ্ছে যারা ফেসবুক পেজ থেকে দেখবা তারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবা। এখানে আমরা প্রথম যে এটার কথা বলবো সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিট, এবং এটা আমরা জানি যে মানবিক এবং বিভাগ পরিবর্তনের সকলে এখানে পরীক্ষা দিতে পারে, তাই না? তো আমরা এখানে যে মানবিক এবং বিভাগ পরিবর্তন, এটা মোটামুটি আমরা সিট দেখতে পারি 1877টা, মোটামুটি ধরে রাখা যায় 1800। আচ্ছা, মানবন্টনের যদি কথা বলি, আমরা জানি যে রাজশাহী ইউনিভার্সিটি 80টা প্রশ্ন হয়, কয়টি? 80টি প্রশ্ন হয়, এবং 80টার মধ্যে 1.25, অর্থাৎ একটা মান হচ্ছে 1.25 করে নাম্বার। হ্যাঁ, তো 1.25 করে যদি 80কে গুণ দাও তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের কি 100 নাম্বার কিন্তু হয়ে যায়। মনে রাখিও, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া আসলে সহজ হবে যদি তুমি একটু ধৈর্য ধরে থাকতে পারো, প্লাস হচ্ছে টেকনিকগুলো বুঝতে পারো, তাহলে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইমের জন্য এখন আতুরঘর হয়ে যাচ্ছে, তো তুমিও কিন্তু পাবা। এখানে যদি কথা বলি যে বাংলায় কিন্তু 28টা প্রশ্ন থাকে এবং এটার মান থাকে কি 35, অর্থাৎ 1.25 গুণন হচ্ছে 28 যদি দেই তাহলে আমাদের 35 নাম্বার। কোথা থেকে বাংলা প্রশ্ন আসে আসবো হোয়াইট। যদি আমরা জিকের কথা বলি, জিকে 25টা থাকে এবং এটার মান হচ্ছে 30, এবং ইংলিশ 28টা থাকে, এর মান হচ্ছে তোমার 35। আমি মনে করি তুমি যদি চান্স পেতে চাও তোমাকে বাংলায় এবং ইংলিশে গুরুত্ব দিতে হবে। তুমি যদি একটু ভালো করে পড়তে পারো, অর্থাৎ আমরা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, আমরা টপিকগুলো দিয়ে দিব যে বাংলার কি কি টপিক পড়তে হবে, সেই টপিকগুলো তোমরা যদি পড়তে পারো দেখতে পারবে তোমাদের হয়ে যাবে। অর্থাৎ তুমি বাংলার মধ্যে ইজিলি 25 প্লাস তুলতে পারো, আর ইংলিশের মধ্যে তুমি 25 না পেলেও তুমি 23-এর মধ্যে কিন্তু তুমি পাবা। আর এইখানে যে 30 রয়েছে তুমি তো 20 পাবা না। তো দেখো তো তুমি যদি কত পাও, 65 পাও ভাই, রাজশাহী বিশ্ববিদ্যালয় চান্স পাও তোমার জন্য কোনো ব্যাপারই না, বুঝতে পারছো? তো যারা তোমরা এই সাজেশনগুলো নিতে চাও আমাকে নক করতে পারো, কোনো সমস্যা নেই, আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি সকল বিষয়ে আমার সাথে কথা বলতে পারো, সমস্যা নেই। আশা করি তোমরা বুঝতে পারছো। আর এই বিষয়ে আমি একটু যদি কথা বলি তাহলে তোমরা বুঝতে পারবা, আমি যদি এখানে কথা বলি তাহলেই তোমাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, আমরা এখানে একটু কথা বলে নেই, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ভর্তি পরীক্ষা দিবে বা বি ইউনিটে, তাদের জন্য কিন্তু আমাদের second time class plus exam base রয়েছে। এখানে যে যে বিষয়গুলো রয়েছে সকল কিছু রয়েছে। আর যারা ফার্স্ট টাইমার রয়েছে সমস্যা নাই, রাজশাহী, কুমিল্লা, খুলনা আর রয়েছে চট্টগ্রাম আর কুমিল্লা কি বলা হয় জিএসটির জন্য তোমরা আমাদের এখানে পড়তে পারো, যাতে তোমাদের একটি কোর্সের মাধ্যমে সকল কিছু শেষ হয়ে যায়। আমরা আমাদের সকল কিছু দেখো সাজিয়েছি কত সুন্দরভাবে, দেখো সকল কিছু আমরা কিন্তু সাজিয়েছি। অর্থাৎ প্রথমে আমরা সমাজ ক্লাস নিয়েছি, কারণটা কি? কারণ এটা গুরুত্বপূর্ণ টপিক এবং এখান থেকে প্রশ্ন আসবে, তো তোমাদের কিন্তু এই প্রশ্নটা আসবে। সো আমাদের এগুলো ক্লাস পাওয়ার জন্য জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাআল্লাহ তোমাদের এখানে ভর্তি করে নেওয়া হবে। মাত্র 1050 টাকা দিয়ে তোমরা ক্লাসটা পাবা। এবং আমাদের যদি পিডিএফ গুলো নেও, প্লাস হচ্ছে আমাদের একটা সম্পূর্ণ বইয়ের পিডিএফ দেওয়া হবে, জিকের বিগত সালের সকল প্রশ্ন, প্লাস হচ্ছে এক্সাম, সকল কিছু কিন্তু আমরা তোমাদের দিয়ে দিব। দেখো সকল কিছু আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, এখানে চান্স পাওয়ার জন্য তোমার কঠিন হবে না যদি তুমি লেগে থাকতে পারো। এবং এখানে রাজশাহী ইউনিভার্সিটি আইন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা পড়াবে এবং তোমার যেটা করতে হবে জাস্ট লেগে থাকতে হবে। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, ভর্তি তোমাদের করিয়ে নেওয়া হবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা এখানে চলে আসি। আশা করি তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির যে এ ইউনিটের মানবন্টন সেটা তোমাদের আর কোনো সমস্যা হবে না। বুঝতে পারলাম? আই রে, কল গিয়ে দিয়ে দিল। তোমাদের আশা করি বুঝাতে পারছি। আচ্ছা, আমরা যদি এখানে একটু দেখি, যদি আমরা এক মিনিট, আমরা যদি এখানে দেখি বি ইউনিট, বি ইউনিটের মধ্যে আমরা দেখতে পারবো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে RU ভর্তি তথ্য। তাহলে বি ইউনিট হচ্ছে মানবন্টন, সকল বিভাগে এখানে পরীক্ষা দিতে পারবে, কিন্তু এখানে হচ্ছে বাণিজ্য বিভাগ। এটা মেইন বিষয়টা কি? এটা হচ্ছে মেইন বিষয়টা আমাদের কিন্তু বাণিজ্য বিভাগ এখানে রয়েছে। বাণিজ্য বিভাগই হচ্ছে আমাদের মেইন এখানে, তাই না? তো বাণিজ্য বিভাগের আমাদের এখানে মানবন্টন আমরা দেখতে পারতেছি। মানবন্টনের মধ্যে আমরা দেখতে পারবো যে বাংলায় 10 নম্বর রয়েছে, ইংলিশে 25 নম্বর রয়েছে, ব্যবসা সংগঠনে 25 নম্বর রয়েছে, হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্স বা উৎপাদনে আমরা 15 নম্বর রয়েছে। এটা কিন্তু তোমাদের মানবন্টন। আর অবাণিজ্য অর্থাৎ যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবা বা হ্যাঁ সায়েন্স থেকে পরীক্ষা দিবা, অর্থাৎ কি বলা হয় বি ইউনিট বলতে তোমরা যারা মানবিক থেকে পরীক্ষা দিবা, তোমাদের 10 নম্বর বাংলা, ইংলিশে 25 আর জিকে হচ্ছে 50 নাম্বার। এবং জিকে 50 নাম্বারের মধ্যে তোমাদের কিন্তু ইকোনমিক্স প্লাস হচ্ছে গণিতও কিন্তু এখানে যুক্ত আছে। তো যারা এখানে পরীক্ষা দিতে চাও বা অবাণিজ্য রয়েছে তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Bangla, English, GK, IQ plus হচ্ছে তোমাদের ম্যাথ ক্লাসগুলো হবে। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আশা করি এটা বোঝাতে পারছি। সি ইউনিটের যদি কথা বলি, এটা যেহেতু সায়েন্সের ইউনিট, আমরা এখানে দেখতে পারবো যে 1533টা সিট রয়েছে এবং এখানে বিজ্ঞানের দেখো মানবন্টনটা রয়েছে, ফিজিক্স 25, কেমিস্ট্রি 25, ICT 5, আর যে কোনো বিষয়ে অর্থাৎ বাংলা বায়োলজি 25 বা ম্যাথ 25, এই দুইটার মধ্যে তোমরা একটা দাগাতে পারো। আর অবাণিজ্য যারা রয়েছে তারা এখানে দেখতে পাচ্ছ বাংলায় 25, ইংলিশে 25, তুমি জিকে দাগাতে পারো বা ভূগোল দাগাতে পারো বা মনোবিজ্ঞানে তুমি 30 নম্বর কিন্তু তোমাকে আনসার করতে হবে যদি তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি সিট কনফার্ম করতে চাও। জাস্ট বলবো তুমি যদি এখন থেকে 8 থেকে 10 ঘন্টা লেগে থাকতে পারো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি কিন্তু চান্স পাবা, অবশ্যই তুমি কিন্তু চান্স পাবা। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও এক ইউনিটের জন্য বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ, তারা কিন্তু আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবা। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।